আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি জানি আজকে আমার কথা শুনে অনেকেই হাসবেন, আর সেটা হচ্ছে আমি মাঝে মাঝেই আমার হাজব্যান্ডকে পঞ্চাশ টাকা দিয়ে বা একশো টাকা দিয়ে, মানে আমার কাছে যা টাকা থাকে আমি তা দিয়ে বলি কি চলো আজকে তোমাকে আমি এটা খাওয়াবো, চলো আজকে তোমাকে আমি এটা খাওয়াবো। তো সেরকমই আমি কিছুদিন আগে আমার হাজব্যান্ডকে কিছু টাকা দিয়ে বলতেছি তোমার খাওয়াতে হবে না, আমি আজকে তোমাকে ট্রিট দিব, চলো। তো তারপরে বলে আচ্ছা তুমি ট্রিট দিবা, কি ট্রিট দিতে চাও? তো বললাম চলো কাচ্চি খাওয়াবো তোমাকে। তো এখন আমার হাজব্যান্ড বলতেছে আপনি যেই টাকাটা দিয়েছেন এতে এক পিস কাচ্চির আলুও পাওয়া যাবে না। আমি বলি যাবে যাবে চলো। আসলে মোট কথা হচ্ছে যে আমার কাছে যদি পাঁচটা টাকাও থাকে আমি সেটা তাকে দিয়ে দেই আর কি। দিয়ে দেই বলতে ওরকমও না যে সেদে সেদে দিয়ে দেই, তার যখন প্রয়োজন হয় বা আমি যখন মনে করি তার টাকার শর্ট আছে তখনও ট্রাই করি দিয়ে দেওয়ার। তো যাই হোক সেরকমই হয়েছে, সেদিনও এরকম কিছু টাকা ধরিয়ে দিয়ে বলতেছি চলো আজকে তোমাকে আমি কাচ্চি খাওয়াবো। বলে আচ্ছা চলেন। সে ভালোভাবেই জানে যে আমি যে টাকাটা তাকে দিয়েছি এতে কাচ্চির একটা আলু আসলেই পাওয়া যাবে না। তো সেও ব্যাপারটা এনজয় করে, কারণ সে জানে যে আমিও দুষ্টুমি করে বলতেছি, আমি নিজেও জানি যে এতে হবে না, কিন্তু সে হয়তো খুশিও হয় যে বউটা একটু লক্ষ্মী আছে, যাই থাকুক দিয়ে দেয় আমাকে। যাই হোক জাস্ট ফান করলাম। তো কাচ্চি দেখে কারো লোভ লাগলে ভাই আমার করার কিছু নাই। আর আমি কিন্তু আমার হাজব্যান্ডের থেকে আলু চুরি করে নিয়ে নিয়েছিলাম। সে আলুটা মাত্রই খেয়ে মানে খাওয়ার জন্য নিচ্ছিল, ওই পর্যায়ে গিয়ে আমি আলুটাকে ছোবল মেরেছি বাঘের মতো, সরি বাঘ তো না বাঘিনীর মতো আর কি, যে আলুটা আমি খাবো। তো যখন আপনি মনে করেন একটু লেবু চিপে কাচ্চিটার উপরে মানে ভাতের উপরে একটু লেবু চিপে দিবেন, এরপরে আলুটা ভেঙে একটু আলু দিবেন, এরপরে একটু মাংস নিয়ে সেই মাংসটাও দিয়ে এরপরে লোকমাটা যখন মুখে দিবেন আর একটু কাঁচামরিচ শসা দেবেন, জাস্ট ওয়াও।